বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। সেটা হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা সবাই জানি যে আমাদের ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা রয়েছে। এবার তোমরা এই মুহূর্তে সকলেই কিন্তু একটা বিষয় নিয়ে অবগতি রয়েছো, যেটা হচ্ছে যে এই মুহূর্তে আমাদের দেশে এক বিরাট বড় পরিস্থিতি চলছে, সেটার নাম হচ্ছে এসআইআর। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন কাকা কাকি, হ্যাঁ, বাবা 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 মা, যারা প্রত্যেকে কিন্তু বিভিন্ন রকম কাগজপত্র জেরক্স বা অন্যান্য বিভিন্ন কাজকর্ম করা নিয়ে ব্যস্ত আছে। এবং এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু তোমাদের স্কুল থেকে শুরু করে পার্শ্ববর্তী স্কুল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষকরাও কিন্তু সম্পূর্ণরূপে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। যে কারণে বিভিন্ন স্কুলে কিন্তু এই মুহূর্তে পঠন পাঠন সেই আগের যে পরিস্থিতির মতো হবার কথা ছিল সেভাবে কিন্তু হচ্ছে না, বা কিছু কিছু ক্ষেত্রে ব্যাঘাত হচ্ছে। বিভিন্ন টিচাররা এই কাজে ইনভলভ থাকার জন্য এডুকেশনাল সেক্টর কিছুটা হলেও দুর্বল হয়ে পড়েছে, সময় মতো রেজাল্ট পাবলিশ করা একটা সমস্যা হয়ে যাচ্ছে। তারপরে সামনে রয়েছে মাধ্যমিক পরীক্ষা, মানে এক বিরাট বড় যোগ্য যাকে বলা হয়। তো সেই যজ্ঞে কিন্তু যদি শিক্ষকরা সঠিকভাবে উপস্থিতি দিতে না পারে তাহলে কিন্তু সেই পরীক্ষা ব্যাহত হবে, এরকমই একটা আশঙ্কা প্রকাশ করেছে কায় না আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের যিনি রয়েছেন তিনি কিন্তু স্বাভাবিকভাবে এই বিষয়টা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেই তিনি কিন্তু চিঠি করেছেন, যেটা হচ্ছে প্রফেসর রামানুজ গাঙ্গুলি, যিনি আমাদের প্রেসিডেন্ট রয়েছে অ্যাডহক কমিটির West Bengal Board of Secondary এডুকেশনের এর আন্ডারে। তো তিনি কিন্তু চিঠি করেছেন the district ম্যাজিস্ট্রেটকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চিঠি করেছেন এই বিষয় নিয়ে যে আমাদের পরীক্ষা রয়েছে, তো পরীক্ষার মধ্যে যদি এই স্যার প্রক্রিয়া চলে তাহলে পরীক্ষা পর্ব কিন্তু ডিস্টারবেন্স হবে। তো এই সময়ে স্যার প্রক্রিয়াকে যদি প্রয়োজন পড়া হয় কিছুদিনের জন্য যদি স্টপ করা হয় সেক্ষেত্রে সুবিধা হবে। কারণ যদি দুটো প্রক্রিয়া, মানে একটা মাধ্যমিকে এত সংখ্যক ছাত্রছাত্রী, প্রায় সাত আট লক্ষ ছাত্রছাত্রী একসঙ্গে একটা পরীক্ষা দেয়, সেখানে যে অ্যারেঞ্জমেন্টের যে বিষয়গুলো থাকে তার সঙ্গে শুধুমাত্র যে শিক্ষকরাই তার সঙ্গে যুক্ত থাকে সেটা তো নয়, তার সঙ্গে বিডিও অফিস, থানা, প্রত্যেকটা বিষয় কিন্তু যুক্ত থাকে। তো এই পরিস্থিতিতে যদি ঠিকঠাকভাবে সমস্ত কিছু সঠিকভাবে না হয় তাহলে কিন্তু একটা বিশ্রী পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এবং এই প্রক্রিয়া কিন্তু শেষ হতে হতে সেই লাস্ট যখন স্যারের যে ফাইনাল লিস্ট বেরোবে সেটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে ততদিনে আমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ। তো এই প্রক্রিয়াগুলো নিয়েই কিন্তু আমাদের এই চিঠিটা যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই চিঠিটা কিন্তু এসছে। এবং এই চিঠিতে স্পষ্ট স্পষ্ট করে কিন্তু একটা কথা বলা রয়েছে, তোমরা request for planning the special intensive revision of electoral roll work, এর মধ্যে issuance, hearing and Verification phase till zero seven two two thousand six to ensure smooth conduct of Madhyamik Pariksha secondary examination two thousand twenty six। অর্থাৎ এই প্রক্রিয়াটার কারণে যে মাধ্যমিক প্রক্রিয়াটা যেন কোনোভাবে ব্যাঘাত না ঘটে তার জন্য যতগুলো স্টেপ নেওয়া যায় সেই বিষয় নিয়ে কিন্তু চিঠি লিখেছেন। কারণ এই প্রক্রিয়া যদি সমভাবে চলতে থাকে তাহলে মাধ্যমিক পরীক্ষা নেওয়াটা কিন্তু চাপের বিষয় চলে আসবে। তো সেক্ষেত্রে যা পরিস্থিতি তাতে করে দুটোর মধ্যে যে কোনো একটাকে হয়তো ধরে রাখতে হতে পারে, কারণ মাধ্যমিকটাকে যদি টানতে হয় তাহলে স্যারটাকে স্টপ করতে হবে, আর যদি স্যারটাকে টানতে হয় তাহলে মাধ্যমিক পরীক্ষা বিঘ্নিত হবে। আর এত বড় একটা পরীক্ষা বিঘ্নিত হোক সেটা কিন্তু কোনো গভর্নমেন্টই চাইবে না বা কেউই চাইবে না যে পরীক্ষা বাধা হোক। তো সেক্ষেত্রে কিন্তু একটা নতুন সিদ্ধান্তের দিকেও কিন্তু আসতে হতে পারে যে তাহলে কি এই স্যার প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে কি মাধ্যমিক পরীক্ষা হবে, ডেট কি চেঞ্জ হবে, এই প্রশ্নটা কিন্তু আমাদের কাছে কিন্তু থেকেই যাচ্ছে। তো যাই হোক, সেটা পরবর্তী সময় আমরা পরবর্তী ক্ষেত্রে বুঝবো। আমরা জাস্ট চিঠিটা আমাদের কাছে অনেক বড় একটা চিঠি, কিন্তু এত বড় চিঠি পড়ে শোনাতে গেলে অনেক অনেক সময় লাগবে। হ্যাঁ, তো আমি এত বড় চিঠি তোমাদের পড়ে শোনাচ্ছি না, আমি জাস্ট চিঠির যে মূল যে বিষয়টা সেটা একটুখানি তোমাদেরকে পড়ে শোনাই, তাহলেও তোমরা বিষয়টা অনেকটা ক্লিয়ারেন্স তোমাদের ভেতরে চলে আসবে। এখানে যেটা বলছে, the letter is written uh, in reference in the election of uh, sorry to the election commission memo number এত। যাই হোক, regarding ongoing special intensive revision of electoral rolls, particularly the issue hearing and verification phase which is scheduled to continue until seventh February two thousand twenty-six, অর্থাৎ সাত তারিখ পর্যন্ত চলবে। As you are aware, the Madhyamik Pariksha Secondary Examination two thousand twenty-six conducted by the West Bengal Board of Secondary Education is uh, scheduled to be held from second February to twelfth February two thousand twenty-six। অর্থাৎ দুই তারিখ থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং বারো তারিখ পর্যন্ত কিন্তু আমাদের স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষা চলবে। এবং this examination is one of the largest public examination in India involving ten thousand sorry ten lakh seventy nine thousand eight hundred ninety seven registered student across two thousand six hundred eighty two examination centers and venue। তার মানে এবছর পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দশ লক্ষ উনআশি হাজার আটশো সাতানব্বই যারা রেজিস্টার করেছে, যারা রেজিস্ট্রেশন করেছে তাদের সংখ্যাটাই দেওয়া হয়েছে যে এত লক্ষ ছাত্রছাত্রী এবার পরীক্ষা দেবে এবং তার সেন্টার সংখ্যা প্রায় সব মিলিয়ে দু হাজার ছশো বিরাশি। তো এই পরীক্ষাগুলোকে যদি স্মুথলি কন্ডাক্ট করতে হয় বা স্মুথলি যদি শেষ করতে হয় তাহলে কিন্তু সব টিচাররা যেভাবে এই মুহূর্তে বাইরে রয়েছে সেক্ষেত্রে কিন্তু তারা যদি সম্পূর্ণরূপে কাজে ফিরে না আসে তাহলে কিন্তু একটা বিশ্রী কন্ডিশন তৈরি হলেও হতে পারে। তো এই বিষয়গুলো জানিয়েই কিন্তু মূলত চিঠিটা লিখেছে। আরও একটা কথা, আরও একটা জায়গা তোমাদের সামনে একটু শেয়ার করি, যেটা যেটা হচ্ছে এখানে বলছে additionally the board appointed additional venue supervisor, সেটা দরকার নেই। এই যে the examination are also, চার নম্বর পয়েন্টটা বলছি আমি, also requires around one lakh invigilator who are teachers from school across states। মানে প্রায় এক লক্ষ ইনভিজিলেটর লাগবে টোটাল আমাদের এই পরীক্ষাটাকে কমপ্লিট করার জন্য। কিন্তু সেই ইনভিজিলেটরটা এখন কোথায়? এখন তো সব বেশিরভাগ পরীক্ষার কাজে, এই পরীক্ষা বলছি, এই স্যারের কাজে কিন্তু যুক্ত আছে, তার মধ্যে আমিও একজন পড়ে গেছি। যাই হোক, এখন আমাকে এই কর্মই করে বেড়াতে হচ্ছে।
তো যাই হোক, সেটাও আমাকেও করতে হচ্ছে। তো এই কারণে কিন্তু এই পরীক্ষা নিয়ে কিন্তু সংশয় কিন্তু তৈরি হয়েছে। তো যাই হোক, এরপরে আরও ডেটগুলো, বিভিন্ন ডেটগুলো রয়েছে, জাস্ট তার মধ্যে এখানে যেটা তোমাদের জন্য জাস্ট একটা ছোট্ট ডেট দেখায়, যেটা হচ্ছে এই যে চেকিং ফাইনাল পাবলিকেশন ডেট হচ্ছে সাত দুই দু হাজার সাতাশ, ঠিক আছে? এই সাত দুই দু হাজার সাতাশ, তার আগে তোমার তিন দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যারা টিচার বা বিএলও অ্যাপয়েন্টেড রয়েছে এই মুহূর্তে আমাদের মতো, তারা কিন্তু এই তিন দুই দু হাজার ছাব্বিশের আগে কোনো রকমভাবে <clears throat> ফাঁকা পাওয়ার অবসর কিন্তু তাদের নেই। কোনো না কোনো ডিউটির মধ্যে প্রত্যেক দিন কখন কখন কীভাবে কি ডাকছে তার কোনো গ্যারান্টি কিছুই পাওয়া যাচ্ছে না। তারপরে তো রাত জাগা মাঝে মাঝেই ছিল, জানি না ভবিষ্যতে কি হবে। তো এইরকম একটা পরিস্থিতি বা ডামাডোলের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমাদের চলছে। তো সেইটাকে ভেবেচিন্তেই কিন্তু আমাদের মধ্যশিক্ষা পর্ষদের প্রফেসর রামানুজ গাঙ্গুলি কিন্তু এই চিঠিটা করেছেন এবং এই চিঠির মাধ্যমে কিন্তু আমরা এটা অন্তত পরিষ্কারভাবে বুঝতে পারছি যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এই মুহূর্তে চলছি, তাতে করে মাধ্যমিক পরীক্ষা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে যে এত সংখ্যক শিক্ষকের অনুপস্থিতির মধ্যে দিয়ে মাধ্যমিক পরীক্ষা কীভাবে নেওয়া সম্ভব হয়ে উঠবে, নাকি মাধ্যমিক পরীক্ষার ডেট পাল্টে যেতেও পারে। কারণ স্যার প্রক্রিয়া আদৌ তারা বন্ধ করবে কি না বা ডেট আগে পিছে করবে কি না সেটা বলা যায় না। হতে পারে যে না কিছুদিন আগে আরও প্রেশার দিয়ে সেটাকে করে নেবে, কিন্তু সেটা করাটাও হয়তো যুক্তিযুক্ত হবে কিনা সেটা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রশ্ন উঠবে। তো সে বিষয় নিয়ে আমাদের ভাবনা চিন্তা পরেই উঠবে। আমরা সবসময় নোটিফিকেশনের দিকে লক্ষ্য রাখবো, আর যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তাদের তো অলওয়েজ তোমরা তথ্য পাবেই। তবে জাস্ট এইটুকু তথ্য পেলাম, এটা খুবই একটা ইম্পর্টেন্ট তথ্য, কারণ স্যারের প্রক্রিয়া এবং যে আমাদের মাধ্যমিক টাইম টেবিল, এই দুটো কিন্তু অলরেডি প্লাস সেম হয়ে যাচ্ছে, আর এই সেম প্রক্রিয়া হওয়ার জন্য কিন্তু পরীক্ষার একটা সংকট কিন্তু তৈরি হচ্ছেই। এখন দেখা যাক শেষমেশ কী হয়, তবে এইটুকু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখলাম। দেখা যাক কী হয়, নোটিশের মাধ্যমে অবশ্যই ফাইনাল রেজাল্ট আমরা পাবো। তোমাদের কি হলে ভালো হয় একটু কমেন্টে জানিও। ধন্যবাদ।